স্থানীয় টোটকায় এই ঝাঁক দিয়ে সাধারণত গ্রামের মানুষরা মাছ ধরেন। এখানে
আমাদের ভারতবর্ষের প্রধান নদী হচ্ছে গঙ্গা নদী, আর সেই গঙ্গা নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এবং বিভিন্ন পদ্ধতিতে মাছ ক্যাচ করা হয় গঙ্গা নদী থেকে। তো আমি আজকে একটা দেখাবো যেটা ট্র্যাডিশনাল মেথডে বহুদিন ধরে এটা যে গঙ্গা, এই গঙ্গা নদীর সঙ্গে যুক্ত আছেন বা অন্য নদীর সঙ্গে যুক্ত আছেন, এই মেথডে হয়তো অনেকেই মাছ ধরেন। আজকে আমি যদি ব্যবহার করে জ্যান্ত জ্যান্ত মাছ ধরে, জ্যান্ত জ্যান্ত মাছ ধরে এবং এই মাছগুলো খুব অনেক টাকাতে ওরা বিক্রি করে। যেই পদ্ধতিটাতে কি কি লাগে এই পদ্ধতি বানানোর জন্য এবং এই পদ্ধতিতে কি কি মাছ পাওয়া যায় আমি পুরো A to Z এই ভিডিওতে আপনাদের দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন। দেখতে থাকুন Naba Culture Idea। তাহলে আমরা বেরোচ্ছি, এখন আমরা বেরোচ্ছি, যাব আমরা যে একটা দাদার সঙ্গে আমরা যাব। সে দাদাটা আমাদের, আমরা এসেছি বর্তমানে ফারাক্কাতে, এবং ফারাক্কাতে যে গঙ্গাতে নদীতে যে আপনারা নাম শুনেছেন Farakka Barrage, এবং ফারাক্কা ব্যারেজের আপস্ট্রিমে আমরা যাব। এবং এখানটায় ওই প্রাচীন পদ্ধতিটা কিন্তু আমি নাম এখন বলবো না, ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন, বুঝতে পারবেন কি পদ্ধতি বা কীভাবে ওনারা মাছ ধরেন গঙ্গা নদী থেকে। এটা একটা খুব খুব ভালো পদ্ধতি, আপনারা দেখুন। আপনারা যদি আপনাদের কোনো নদী জলাশয় থাকে ওখান থেকেও আপনারা এই পদ্ধতিতে কিন্তু মাছ ধরতে পারবেন। তো তাহলে শুরু করা যাক এবং চলি।
এটা হচ্ছে কি গাছের, এটা বাবলা গাছের ডাল বোটে করে তুলছেন, দিয়ে একটা জায়গাতে করে ঝাঁকে ফেলবেন, ফেললে এইগুলোতে মাছ এর মধ্যে চলে আসে এবং আশ্রয়স্থল হিসাবে এইগুলো দেওয়া হয় এবং কিছু খাবারও দেওয়া হয় এর সঙ্গে। দাদা কী কী খাবার দেন এইগুলোতে? আচ্ছা ঠিক আছে, পুরো ভিডিওটা দেখাবো। আমরা যাব, আমরা বোট নিয়ে বেরিয়েছি, তো আমরা যাব, ঝাঁক কীভাবে দিচ্ছে বা ওখানটায় কী কী করে সবগুলো আপনাদের ভিডিওতে দেখাবো।
আপনারা যে একটু আগে ভিডিওতে যেটা দেখানো হলো যে কেন বাবলা গাছের ডালগুলো আমরা নিলাম, এটাকে স্থানীয় ভাষায় ঝাঁক বলে, বৈজ্ঞানিক ভাষাতে যেটাকে আমরা ফিশ অ্যাগ্রিগেটিং ডিভাইস বলি। স্থানীয় টোটকায় এই ঝাঁক দিয়ে সাধারণত গ্রামের মানুষরা মাছ ধরেন। এখানে সমস্ত নদীর মাছগুলো এসে জমা হয় এবং তারপরে বিনা আঘাতে সেই মাছগুলো ধরে তারা বিক্রি করে তাদের লাইভলিহুড মানে তারা জীবিকা অর্জন করে। এভাবেই এখন এই ঝাঁকের মধ্যে এই বাবলা গাছের ডালগুলো ফেলা হবে, যাতে একটা ঘন জঙ্গলের সৃষ্টি হয় এবং সেখানে আশ্রয়স্থল হিসাবে নদীর মাছগুলো এসে জমা হবে এবং তারপরে ধীরে ধীরে কয়েকদিন পর এখান থেকে মাছটা তোলা হবে।
মাছগুলোকে এই বাবলা গাছের যে ডালগুলো ছিল এগুলোকে ফেলছে, সাবধানে সাবধানে ফেলো, এক একটা করে ফেলছে। দিয়ে এইগুলোকে মিনিমাম দাদা কতদিন রাখবেন এইগুলো? এক মাস এখানটায় রাখবেন এবং কিছু ফিড অ্যাট্রাকশান কিছু খাবার দেবেন, যাতে মাছগুলো এর মধ্যে বাসস্থান হিসাবে থাকতে পারে এবং এরা একসময় এখানটায় জাল ঘিরে পুরো দেখাবো। যখন দাদাই আমাদের সঙ্গে এই মোটামুটি একটা ভালো সম্পর্ক আছে দাদার, আমাদেরকে ডাকেন যখন মাছ ধরা হয়। এখানটায় সবই জ্যান্ত মাছই থাকে। অনেকেই গঙ্গা নদী থেকে দাদার কাছ থেকে অনেকে ফোন করে দিয়ে কিছু বুড়ার সংগ্রহ করে, সব কিছু মাছ গঙ্গা নদীর যেসব মাছ পাওয়া যায়, রুই, কাতলা, কালবাসু থেকে শুরু করে আপনার ট্যাংরা, গুলশা ট্যাংরা, তারপরে পাবদা, সবই মাছ এই ঝাঁকে আসে। বোয়াল, চিংড়ি, গলদা চিংড়ি। অনেকেই দাদাদের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে আসেন এবং যখন ওনারা হারভেস্ট করেন তখন এখান থেকে ওই মাছগুলো ওনারা কিনে নিয়ে যায়। দেখতে পাচ্ছ গঙ্গা নদীর কত সুন্দর অপরূপ সৌন্দর্য। আর এখানটায়
আমি এই ঝাঁকটা এখন ফেলছি এবং স্যারদেরকে নিয়ে এসেছি যে আর একটা ঝাঁক আমার মাছ ধরা হচ্ছে, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে মাছ ধরা হচ্ছে এবং কী কী মাছ হচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
তো দাদার আর একটা জায়গাতে ঝাঁক ফেলেছেন, ঝাঁক ফেলেছে, আজকে হারভেস্ট হচ্ছে, মানে কি কি মাছ পড়েছে আমরা গিয়ে দেখবো এবং আমরা কিছু মাছও আমরা নিব খাওয়ার জন্য। তো চলুন তাহলে আমাদের সঙ্গে চলুন আর দেখতে থাকুন।
গঙ্গা নদীর দুই পারে অপরূপ সৌন্দর্য এবং এই যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, এই মাঠগুলো গঙ্গা নদীর যখন জল বেড়ে যায় সব ডুবে যায়। সুন্দর সারিবদ্ধভাবে নৌকোগুলো আছে মাছ ধরার জন্য। খুব অপরূপ সৌন্দর্য কিন্তু গঙ্গা নদীর। প্রাকৃতিক সৌন্দর্য গঙ্গা নদীতে এলে বোঝা যায়। এটাকে বলা হয় ডোঙা। এই ডোঙা বেশিরভাগই এখানকার লোকেরা ব্যবহার করেন মাছ ধরার জন্য। খুব সুন্দর এটা। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখানটায় ওরা ওই ঝাঁক থেকে মাছ ধরছে এবং আমরা কী কী মাছ পড়ছে এবং কত টাকা কী ইনকাম করে বা কীভাবে এই ঝাঁকগুলো দেয়, আমরা ফিশারম্যানদের সঙ্গে কথা বলে আমরা জানবো।
দাদা, এই যে গঙ্গা নদীর দু সাইডে দেখছি অনেক চর হয়েছে, তো এইগুলোতে কি মানে হঠাৎ করে
এগুলো গঙ্গা নদী বন্যার সময় মাটি পড়ে গিয়ে চড়া হয়ে গিয়েছে। এতে সবজি লাগানো হবে, অনেক মানুষ সবজি লাগায়।
দেখতে পাচ্ছি অনেক সবজি চাষ হয়েছে, এটা কি ভুট্টা দানা নাকি?
হ্যাঁ, সরষা, গম, ধান। হ্যাঁ, এটা ভুট্টা দানা।
আচ্ছা, আর এখানটায় এই যে তো দেখতে পাচ্ছেন ওনারা ঝাঁক দিয়েছিলেন। তো দাদার সঙ্গে কথা বলবো আমরা যে দাদারা কি করে না করে, তো দাদা আপনার নাম?
আমার নাম হরি হালদার।
তো কি করেন?
এটা গঙ্গা নদীতে আমরা প্রথমত বাবলার ডাল কাটি এবং ডাল কেটে তাকে 10-15 দিন শুকানোর পরে যে পাতাটা ঝরে যায়,
আচ্ছা, শুধু কি মানে বাবলা ডাল দেন না আর অন্য কোনো ডাল?
বাবলা, সহরা এবং তেঁতুল গাছের ডাল হলেও আরও সবচাইতে ভালো।
হ্যাঁ।
শুকোনোর পরে আমরা জলে ফেলে দিই, বাঁশ 15-20টা গেড়ে গোল করে রাউন্ডভাবে ফেলে দেওয়ার পরে তাতে খাবার দিই এবং উপর থেকে কচুরি পানা দিয়ে রাখি।
হুম হুম।
1-1.5 মাস পরে তাকে মাছ সংগ্রহ করি, মানে জাল দিয়ে ঘিরে
আচ্ছা, তো খাবার যে দেন কি খাবার দেন?
খাবার দিয়ে আমরা প্রথমত খোল, তারপরে আপনার ভাত, গুঁড়া, আটা এবং রিসা, রেশম পোকা যাকে বলা হয়, সেসব খাবার দিই।
হুম। আচ্ছা, কি কি মাছ এই আপনাদের এখানটায় মানে আসে?
ঝাঁকের ক্ষেত্রে মাছ আপনার বোয়াল মাছ, রুই, কাতল, গলদা চিংড়ি এবং পালুয়া ট্যাংরা, এইসব মাছ ঝাঁকের পক্ষে মানে বেশি পাওয়া যায় আর কি।
হুম। আচ্ছা, এটা কি থাকার জন্য নাকি?
হ্যাঁ, এটা থাকার জন্য কুড়ে ঘর।
আপনারা রাত্রিতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এতে রাতে 2 দিন 3 দিন এক জায়গাতে 3 দিন।
কতদিন তো থাকতে হয় আপনাদেরকে? থাকেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনাদের ঠান্ডাটা লাগে না?
ঠান্ডা তো লাগে, কিন্তু কি করা যাবে, কষ্ট করে মাছ ধরতে হয়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনাদের কেমন ইনকাম কেমন হয়? মানে দেখছি অনেক কষ্ট করছেন আপনারা, ডুবে ডুবে মাছ ধরছেন, তো কেমন ইনকাম হয়?
ইনকাম একটা ঝাঁক মারলে 20,000, 25,000, 30,000, 1 লাখ টাকা পর্যন্ত হয়।
যদি আপনাদের মানে নসিবে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে, যে ওনারা অনেক কষ্ট করে, আমরাও এসে দেখলাম যে অনেক কষ্ট করে কিন্তু এই শীতের সময় জলে ডুবে মাছ ধরছেন। মোটামুটি কষ্ট করেই অর্থ উপার্জন করেন। খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
ঠিক।
হুম, ঠিক আছে, চলবে চলবে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
হরি।